আসসালামু আলাইকুম। বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন কীভাবে করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাক ক্যারিয়ার পেজের মাধ্যমে প্রকাশিত ব্র্যাকের বিজ্ঞপ্তি। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তির পদের নাম Trainee Community Development Officer Micro Finance Dabi। এই পদটিতে অনির্দিষ্ট সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে। 1000, 2000 যে কোনো পরিমাণ জনবল তাদের চাহিদা অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। তো এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নে সহায়তা করা। সমিতিতে ঋণ বিতরণ এবং ঋণ আদায়, ঋণ বৃদ্ধি, সঞ্চয় আদায় এবং উত্তোলন সংক্রান্ত যাবতীয় কার্যাবলী আপনাকে পালন করতে হবে। অর্থাৎ আপনাদেরকে প্রতিদিন সকাল 8টা 30 মিনিটের মধ্যে অফিসে উপস্থিত হয়ে হাজিরা খাতা এবং মুভমেন্ট লিখে ব্র্যাকের সমিতিতে কেন্দ্র কালেকশনে যেতে হবে। কেন্দ্র কালেকশনে গিয়ে ঋণ আদায় করতে হবে। ঋণ আদায়ের পাশাপাশি সদস্য ভর্তি, সদস্য বাতিল, সঞ্চয় ফেরত সকল বিষয়ে আপনাকে দৈনিক কাজ করতে হবে। আগ্রহী প্রার্থী হিসেবে আপনি যদি এই পদটিতে আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয় থেকে স্নাতকোত্তর অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। তো আপনারা অনেকেই জানেন যে ব্র্যাকের আবেদনের ক্ষেত্রে কিন্তু বয়সসীমা উল্লেখ করা হয় না। 18-র উপরে যে কোনো বয়সের প্রার্থীরাই কিন্তু এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়। অর্থাৎ ব্র্যাকের যে সকল শাখা অফিস আছে সেই সকল শাখা অফিসে যে কোনো একটি শাখা অফিসে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে নিয়োগ প্রদান করা হবে। আপনি যদি আকর্ষণীয় এই পদটিতে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে 6 মাস শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে মাসিক বেতন 23,000 টাকা। সফলভাবে শিক্ষানবিশকাল 6 মাস অতিক্রান্ত হওয়ার পর আপনাকে মাসিক বেতন 30,174 টাকা। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, best award, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বিমা, উৎসব ভাতা প্রদান করা হবে। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো আপনারা চাকরিতে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে নিজেরাই জানতে পারবেন। এছাড়াও আপনি এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনি যদি মহিলা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে মাতৃত্বকালীন ছুটি এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পিতৃত্বকালীন ছুটি প্রদান করা হবে। এছাড়াও আপনার কাজ যদি সন্তোষজনক হয় সেক্ষেত্রে আপনাকে উচ্চতর পদে প্রমোশনের সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থী হিসাবে আপনি যদি এই পদটিতে আবেদন করতে চান, আপনি আগামী 25শে ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
অনলাইন আবেদনের লিঙ্ক career.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানো পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পদটিতে আবেদনের ক্ষেত্রে কিন্তু কোনো অভিজ্ঞতা প্রয়োজন পড়বে না, তবে মাইক্রোফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী বা বিক্রয় বিপণনের সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে ব্র্যাক কিন্তু সবসময় অনভিজ্ঞ প্রার্থীদের নিয়োগ প্রদান করে থাকে তাদের যে কোনো প্রোগ্রামে। অনলাইনে আবেদনের ফুল প্রসেস আমি এই ভিডিওতে দেখাতে পারলাম না, আমি দ্বিতীয় একটা ভিডিও তৈরি করে মোবাইল দিয়ে কিভাবে অনলাইনে আবেদন করবেন সে প্রসেস দেখিয়ে দেব। তো আপনাদের সুবিধার্থে এই পদে আবেদনের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখান থেকে একটু কষ্ট করে লিঙ্কে ক্লিক করে আবেদন করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.